বিসিসিআই আইসিসি যেন এক প্রকার গ্যারাকলে। সংক্ষেপে আলোচনা করব, পুরো আলোচনাটি শোনার চেষ্টা করবেন। যখন মুস্তাফিজকে বাদ দেওয়া হলো কলকাতা থেকে এবং সেখানে ইন্ডিয়ান গভর্নমেন্টের অনেক বড় একটা হস্তক্ষেপ ছিল। ইন্ডিয়ান গভর্নমেন্টের নির্দেশে যখন বিসিসিআই হচ্ছে কলকাতা নাইট রাইডার্সকে এরকম একটা নির্দেশনা পাঠায়, তখন কলকাতা নাইট রাইডার্স কিন্তু মুস্তাফিজকে রিলিজ করতে বাধ্য হয়। তারপরেই কিন্তু বাংলাদেশ হচ্ছে ক্রিকেট বোর্ড এবং সেটা নিয়ে কিন্তু অনেক ধরনের আলোচনা হয় বাংলাদেশের ক্রীড়া অনুরাগী, বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকদের মধ্যে। তারপরে কিন্তু বিসিবি কঠোর একটা সিদ্ধান্তে যায় এবং এটার সাথে অনেকটা জড়িয়ে পড়ে বাংলাদেশ গভর্নমেন্ট। দুই দিকে দুই অবস্থান, বাংলাদেশ গভর্নমেন্ট, ইন্ডিয়ান গভর্নমেন্ট। পাঁচই আগস্টের পরে বাংলাদেশ এবং ভারতের মধ্যে রাজনৈতিক যে একটা অস্থিরতা, সম্পর্কের যে একটা টানাপোড়েন, তারই পরিপ্রেক্ষিতে এই ধরনের কিন্তু ঢিলগুলো ছোড়াছুড়ি হচ্ছে। এবং সেখানে মুস্তাফিজ বাংলাদেশি ক্রিকেটার, সেখানে মুস্তাফিজ একজন মুসলিম ক্রিকেটার বলেই কিন্তু মুস্তাফিজের উপর আক্রমণটা শুরু হয়। একজন মুস্তাফিজকে যখন হচ্ছে তারা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, একজন মুস্তাফিজের নিরাপত্তা দিতে ব্যর্থ যখন হয় বিসিসিআই, সেই ভারতের মাটিতে, সেই কলকাতাতে যখন বাংলাদেশের তিনটা ম্যাচ, তারা বাংলাদেশ ক্রিকেটের পুরো টিমকে, কোচিং স্টাফকে এবং যারা বাংলাদেশের ক্রীড়া সাংবাদিক কাভার করতে যাবে তাদের নিরাপত্তা কিভাবে দিবে? এবং সবচেয়ে যে জটিল বিষয়টা, বাংলাদেশের অনেক দর্শকই কিন্তু টি টুয়েন্টি ওয়ার্ল্ড কাপ দেখতে কলকাতায় যাবে, মুম্বাইতে যাবে, তাদের নিরাপত্তাটা কিভাবে দিবে? এরকম প্রশ্নে যখন বিসিবি হচ্ছে আইসিসির কাছ থেকে হচ্ছে মেল প্রেরণ করে যে নিরাপত্তা শঙ্কিত থাকার কারণে তারা হাইব্রিড মডেলে গিয়ে যেন বাংলাদেশের প্রত্যেকটা ম্যাচে শ্রীলঙ্কাতে নিয়ে যাওয়া হয়, ভেন্যু পরিবর্তন করা হয়। কিন্তু আইসিসি এই বিষয়ে যখন হচ্ছে পুরো বিষয়টা খোলাসা করে হচ্ছে আলোচনায় বসতে চায়, শুনতে চায়, তখনই কিন্তু কিন্তু ভেন্যু চেঞ্জ করার কোনো অবস্থা তৈরি না করে তারা নিরাপত্তা বাড়াবে বলে হচ্ছে একটা আশ্বাস দেয়। কিন্তু বাংলাদেশের ক্রিকেট বোর্ডের প্রধান আমির হোসেন বুলবুল কিন্তু সরাসরি সেই বিষয়টা নাকচ করে দিয়েছেন ইতিমধ্যে। কিন্তু বাংলাদেশের এরকম বিসিবির এরকম সিদ্ধান্তের সাথে কিন্তু জড়িয়ে পড়েছে বাংলাদেশ গভর্নমেন্ট এবং জড়িয়ে পড়েছে বাংলাদেশের ক্রিকেট অনুরাগী, জড়িয়ে পড়েছে বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকরা। সেখান থেকে যদি কোনোভাবে কনভিন্স হয়ে সিকিউরিটি কনসার্ন তারা যদি নিশ্চিত হয়ে বাংলাদেশ দলকে বিশ্বকাপে পাঠায়, সেটা কতটুকু যুক্তিযুক্ত হবে আপনারাই বলে যান। এবং এক্ষেত্রে বিসিবি যে এতটা কঠোর হবে, এভাবে অন্যায়ের প্রতিবাদ যে করতে জানে বাংলাদেশ, এরকম একটা মানে অবস্থা তৈরি করবে, সেটা কিন্তু কখনো ভাবেনি বিসিসিআই এবং আইসিসি।
তো এরকম অবস্থায় বাংলাদেশের কি করা উচিত? বাংলাদেশ কি বিশ্বকাপে খেলতে যাবে নাকি যাবে না? বাংলাদেশের অবশ্যই বিশ্বকাপে খেলতে যাওয়া উচিত নয়, কারণ বাংলাদেশ আত্মসম্মান নিয়ে বাঁচতে চায়, বাংলাদেশ অন্যায়ের প্রতিবাদ করতে জানে, বাংলাদেশের অন্যায়ের প্রতিবাদ সবসময় করে আসতেছে এবং বাংলাদেশ এ বিষয়ে খুবই সিরিয়াস। বাংলাদেশের ম্যাচগুলো যদি ভেন্যু পরিবর্তন করা না হয়, বাংলাদেশের ম্যাচগুলো যদি শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া না হয় হাইব্রিড মডেলে, বাংলাদেশ বিশ্বকাপে খেলতে যাওয়া একদমই উচিত নয়। এবং এক্ষেত্রে বিসিসিআই যেভাবে আবারও অনুরোধ করতেছে বিসিবিকে, মুস্তাফিজকে তারা আইপিএলে ফিরিয়ে নিতে চায়, এটা যেন এক প্রকার জুতা মেরে গরুদানের মতো অবস্থা। কিন্তু বাংলাদেশ কোনোভাবে সেটাতে রাজি নয়, একদম নাকচ করে দিয়েছে বিসিসিআইয়ের মুখের উপর। এবং বিসিবির এমন সিদ্ধান্তে আসলে আমরা সাধুবাদ জানাই, বাংলাদেশ গভর্নমেন্টকে সাধুবাদ জানাই, বাংলাদেশের উপদেষ্টা, সম্মানিত উপদেষ্টা আসিফ নজরুলকে সাধুবাদ জানাই। এবং বাংলাদেশের ক্রীড়া অনুরাগী বলতে গেলে ম্যাক্সিমাম ক্রীড়া অনুরাগী চায় বাংলাদেশের প্রত্যেকটা ম্যাচ শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে, প্রত্যেকটা ম্যাচ দরকার হলে বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত হবে, নাহলে বাংলাদেশ কোনোভাবেই হচ্ছে ভারতের মাটিতে খেলতে যাবে না। বাংলাদেশের একক ক্ষেত্রে সিকিউরিটি থ্রেট রয়েছে, অনেক বড় ধরনের অঘটন ঘটতে পারে বা ভারতের যে উগ্র গোষ্ঠী তারা যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে। তো বিসিসিআই আইসিসির এরকম নরম সুর, এরকম না বুঝে সিদ্ধান্ত নেওয়া, ইন্ডিয়ান গভর্নমেন্টের এরকম মানে অবুঝ শিশুর মতো কাজ করা, সেটা সত্যি কিন্তু লজিকের বাইরে। ইনলজিক্যাল কাজ করলে এরকম অবস্থায় তাদের পড়তে হবে, এটাই স্বাভাবিক। আমরা সব সময় ইতিবাচক হতে শিখি। এখানে বাংলাদেশের যদি ক্রিকেটের ক্রিকেট দলের বিশ্বকাপের অধিনায়ক হিসেবে নেতৃত্ব দেবে লিটন কুমার দাস, সে একজন হিন্দু। কিন্তু বাংলাদেশের কোনো ক্রিকেট অনুরাগী, বাংলাদেশের কোনো ক্রীড়া সাংবাদিক, বাংলাদেশের কোনো জনগণ কিন্তু এই নিয়ে কোশ্চেন তুলে নাই কেন লিটন কুমার দাসকে অধিনায়ক করা হলো। যেভাবে ভারতে মুসলমান ক্রিকেটাররা উপেক্ষিত, একটা দল যখন এগারো জন খেলোয়াড় নিয়ে একটা দল সাজানো হয় তখন ওই খেলোয়াড়গুলো মুসলিম না হিন্দু না অন্য ধর্মের সেটা কিন্তু কখনো চিন্তা করা হয় না। আগে তাদেরকে ক্ষেত্রে পিক করার ক্ষেত্রে তাদের কিন্তু সেই পারফরমেন্সটা দেখা হয়। কিন্তু ভারতীয় দলে মুসলমানরা যেভাবে উপেক্ষিত, বাংলাদেশে কিন্তু হিন্দু বলে কিন্তু লিটন কুমার দাসকে উপেক্ষিত করা হয় না। তো বিসিবির সিদ্ধান্তকে সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। বিসিবির উচ্চ পর্যায়ের কর্মকর্তারা ইতিমধ্যে মিটিংয়ে বসেছেন, তারা এই বিষয়টা নিয়ে হচ্ছে আলোচনা করতেছেন, কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে বা আপনারাই কি চান, বাংলাদেশ কি ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে যাওয়া উচিত কি উচিত না, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।